আমি যাবো না।
তুই কাজ করবি না?
না।
আমার জামাই টাকা পাঠায়, আমি ভাঙবো নাকি তুই ভাঙবি? আর সেই কৈফিয়ত কি আমি তোকে দেব?
আমার ভাই
ও কি সুন্দর পার উপরে পা উঠাই তারপর শুয়ে রইছে।
কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, এগুলো আপনারা মচর মচর করে ভাঙেন, ভাঙেন না? আমি কেন কাজ করব? আর ভাবি আমার দায়িত্ব তো তোমার কাছে দিয়ে গেছে, তাহলে এগুলো তুমি কি করতেছো?
তোমার কি কোলে উঠাই নিয়ে খাওয়াইবো না ঘুম পাড়াইবো? তোমার ভাই লাখ লাখ টাকা ইনকাম করুক না যে কোটি কোটি টাকা ইনকাম করুক, তা তোমার সমস্যা কি?
যত বড় মুখ নাই তত বড় কথা। ওরা
আপনিও তো ভাঙেন টাকা। হ্যাঁ, জামার টাকা ভাঙতে লজ্জা করে না?
আমার মার মুখে মুখে তর্ক করছিস, তোর একটা শিক্ষা দিতেই হইব।
শিক্ষা দেবো।
আমাকে ছাড়েন।
এই আমি একটু পার্লারে গেলাম কিন্তু।
তাড়াতাড়ি আইসো।
কি রে, ঘরে তো বালু কেন? ঘর কি ঝাড়ু দেয় নাই? ফকিন্নির বাচ্চা মনে এখনো ঘুমায়। কি ফকিন্নির বাচ্চা, বান্দির বাচ্চা ঘুমাস? হ্যাঁ
মা ওই ডাকছেন?
ডাকছেন? হ্যাঁ কি করস তুই? ঘর ঝাড়ু দিছস, ঘর মুছছস? এই দেখ ঘরে কত বালু, দেখ ঘরে কত বালু দেখ। ঘর ঝাড়ু দিলি না কেন?
আজকে শরীরটা ভালো না আমার।
কোন দিন তোর শরীর ভালো আছিল? জীবনে একদিনও দেখলাম না যে তোর শরীরটা ভালো আছিল। হ্যাঁ খাস মতো কম খাস না। আমি পার্লারে যেতেছি, পার্লার থেকে আইসা যেন আমি দেখি রুম পরিষ্কার, নাহলে কিন্তু তোর খবর আছে।
আমার শরীরটা ভালো না, দেখেন না আপনারা কি করছেন আমার, এগুলো খুব ব্যথা করতেছে, আমি পারবো না কিছু করতে।
তুই করবি, তোর মরা বাপে কবে দুটাইও করবো। শয়তানের বাচ্চা একটা।
কে আসলো? আসসালামু আলাইকুম তাহলে, ভালো আছেন?
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। বসেন।
আমার ভাবি কোথায়?
ভাবি তো মনে হয় রুমে। বসেন তাহলে।
তোমার মা ওই
উনি তো পার্লারে গেছে।
পার্লারে গেছে।
চা দিব আপনাকে?
না চা লাগবে না, থাক। দেখি
জি তাহলে।
ওঠো তো একটু
কিছু বলবেন?
একটু বড়।
কিসের দাগ এটা তোমার?
কোথায়? না তো কোনো দাগ না।
দেখি ঘুরো তো, দেখি কিসের দাগ এগুলি?
ওই একটা প্রোডাক্ট আনছিলাম তো, এরকম হয়ে গেছে, দিছিলাম সারা শরীরে,
বুঝি নাই আমি।
মানে একটা ক্রিম দিয়ে এরকম হয়ে গেছে।
আমার দিকে তাকাও। আমার কি মানে ছোট্ট বাবু মনে হয় তোমার? বোকা মনে হয়? আমি কি বোকা বলদ? হ্যাঁ, আমি কি বলি? আমার দিকে তাকাও।
হ্যাঁ
আমারে তোমার কি মনে হয়?
বসেন না তাহলে,
আমি যেটা বলতেছি সেটার উত্তর দাও। আমাকে কি মনে হয় তোমার? আমি কি ছোট্ট বাবু?
তাহলে বসেন, আমি আপনার জন্য নাস্তা আনতেছি।
এদিকে আসো। সরি, দেখি, পৃথিবীতে এমন কোনো ক্রিম নাই যেটা মানুষের শরীরে বা স্কিনে লাগলে এরকম দাগ দাগ হয়। এটা তো একটা নির্যাতনের চিহ্ন। আর কাজ করতে গিয়ে যদি লাগে, তোমার এখানে তো লাগার কথা না, হাতে হয়তো লাগতে পারে রান্না করতে গিয়ে, কিন্তু এইখানে তো আর এইভাবে লাগতে পারে না, পারে? হ্যাঁ, এই সত্যি কথা বলো আমাকে।
না মানে ওই
মানে মানে করবা না, তুমি কি সত্য কথা বলবা? এই সত্যি কথা বলো। আশ্চর্য ব্যাপার।
আপনি শুনতে চান?
অবশ্যই।
তাহলে শুনেন।
কি রে ফকিন্নির বাচ্চা, হ্যাঁ নবাব জাদির মতো খাটের উপর শুয়ে রয়েছিস কেন? বাসার কাজ করবো কে?
আমি কেন কাজ করব?
তুই করবি না মানে কে করবো কাজ? আমরা করবো কাজ? আমরা করবো? হ্যাঁ
আমার ভাইয়া বিদেশ থেকে লাখ লাখ টাকা পাঠায়, আমি কি তার কাজ করার জন্য নাকি?
ও মা গো, কাজ করার জন্য তো তোমার চেহারা দেখানোর জন্য রাখছি বাসায়? হ্যাঁ যা ঘর মোছ, ঘর ঝাড়ু দে।
কি বলে ভাবি?
কি বলবো? হ্যাঁ, তোমার কি কোলে উঠাই নিয়ে খাওয়াইবো না ঘুম পাড়াইবো? তোমার ভাই লাখ লাখ টাকা ইনকাম করুক না যে কোটি কোটি টাকা ইনকাম করুক, তা তোমার সমস্যা কি? হুম,
তো আমার টাকা তো পাঠাই,
মুখে মুখে তো তর্ক করে কিসের জন্য? হ্যাঁ মুখে কত বড়, আমার মেয়ের মুখে মুখে তর্ক করো। হ্যাঁ তোর তো সাহস কম না? হ্যাঁ তোর তো সাহস কম না? হ্যাঁ ও কি সুন্দর পার উপরে পা উঠাই তারপর শুয়ে রইছে। হ্যাঁ
যা কাজ কর যা।
আমি পারবো না কাজ করতে। আমি কেন কাজ করব?
তাহলে আমরা করবো কাজ?
কে করবে সেটা আমি জানি না, আমি করতে পারবো না।
আর শোন, এই রুমে আজ থেকে তোর ঢোকা নিষেধ।
আমার রুমে আমি থাকবো না,
তোমার রুম এখন আর নেই, বুঝো না? তোমার রুম নেই।
তোর রুম কি সম্পত্তি লিখে দিছে তোরে? হ্যাঁ, তোর সম্পত্তি তোরে লিখে দিছে? উঠ, যা কাজ কর, কাজ কর।
বাপ মা খাইয়া এখন আমার এই জামাই, আমার জামাইটারে বিদেশ পাঠাই, এখনো আমার ঘাটের উপরে উঠছে, তারপরে ওঠস না কি লেগে? ওঠ, চল।
আমি যাবো না।
তুই কাজ করবি না?
না, আমার ভাই কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, এগুলো আপনারা মচর মচর করে ভাঙেন, ভাঙেন না? আমি কেন কাজ করব? আর ভাবি আমার দায়িত্ব তো তোমার কাছে দিয়ে গেছে, তাহলে এগুলো তুমি কি করতেছো?
আমার জামাই টাকা পাঠায়, আমি ভাঙবো নাকি তুই ভাঙবি? আর সেই কৈফিয়ত কি আমি তোকে দেব?
আমার ভাই
যত বড় মুখ নাই তত বড় কথা। ওরা
আপনিও তো ভাঙেন টাকা। হ্যাঁ, জামার টাকা ভাঙতে লজ্জা করে না?
আমার মার মুখে মুখে তর্ক করছিস, তোর একটা শিক্ষা দিতেই হইব।
শিক্ষা দে। আয় আয় আয়।
আমাকে ছাড়েন। আল্লাহ রে, আই আমার
ফকিন্নির বাচ্চা। হ্যাঁ, আজ থেকে তুই রান্না করে থাকবি, এইখানেই ঘুমাবি, এইখানেই খাবি, বাসা থেকে বের হবি না তুই।
আমার ভাই এই কাজের হাতে আমাকে তুইলা দিয়া গেল। আর কিছু শুনতে চান?
কান্না করো না। এমিম, এমিম
কে? ও আপু ভালো আছো? তো তুই এখানে কেন কাজ করস না? যা ভিতরে যা।
কোথায় যাবে?
তুমি কখন আসছো? বসো।
বসতে আসিনি।
আম্মু এত তাড়াতাড়ি যাবো না, আম্মু আর পরে যাবো, তুমি বসো।
আর এগুলি কি হয়েছে রে?
ঘুমে ধরছে।
আমি তোরা যেটা বলতেছি এটার উত্তর দে।
কি
ওর এখানে কি হয়েছে? এই যে হাতে ঘোরো, এগুলি কি?
এগুলো কি?
কি এগুলি কি?
আমি তো জানি না এগুলো কি।
জানো না,
এই যে এগুলি কি?
তুমি আর তোমার মা মিলে আমাকে অত্যাচার করার সময় মনে ছিল না?
এখানে দাঁড়ো।
কুটনির বাচ্চা আমার বাপের কাছে কুটনামি করোস? হুম, কুটনামি করে কি করবি? এটা আমার সংসার, আমার সংসার আমি কি করবো না না করবো সেটা এখন তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমার বাবা আমার কি করব?
তোর বাবা তোরে কি করবো? তোর বাবা, তোর বাবা কি বলো? বোকা, আহম্মক। হ্যাঁ,
তো তুমি আমার গায়ে,
কি করবো তোরে? কি করবো?
তাহলে থাক।
তুই যেমন আমার মেয়ে, ও কারো না কারো মেয়ে। ওর ভাই প্রবাসে থাকে, প্রবাস থেকে হাড় ভাঙা পরিশ্রম করে যে অর্থ পাঠায় সেই অর্থ ওর পিছনে ব্যয় করা হয়।
তুমি ফকিনের জন্য আমার গায়ে হাত তুলছো?
আবার কথা কস, তোর বাবার কামাই খায়, তোর বাবারটা খায়, তোরটা খায়।
আমার হাজবেন্ডের কামাই খায়।
এই তোর হাজবেন্ডের চাইতে ওর আগে সম্পর্ক, ওর ভাই, ওর মায়ের পেটের ভাই।
ভাইয়ের কাছে দাবি সবচেয়ে বেশি।
ভাই ছিল বিয়ের আগে, এখন নাই।
এখন নাই।
না।
কি হয়েছে? কাবিন নামায় কি দলিল করে নিয়ে নিছস?
হ্যাঁ।
হ্যাঁ, একেবারে চটকায় তোর দাঁত ফালাই দেবো। তোর জামাইয়ের সাথে আমার গতকালকে কথা হয়েছে, আমাকে বারবার বলছে আব্বা আমার বোনটার দিকে একটু খেয়াল রাখেন, ওরে বললেন মিমরে বললেন যেন ওর দিকে একটু খেয়াল রাখে। আর এই খেয়াল রাখছিস তোরা? হ্যাঁ, কে কে করছে এই কাজ? কে কে করছে বলো না কেন? আমার দিকে তাকাও, আমার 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 সাথে কথা বলো। কে কে করছে? ও একাই?
মা আর ভাবি।
তুমি তুমি কেন আসছো?
আকাশ থেকে বললাম মনে হয়।
আমি তো এখন যাবো না, আমার যাইতে এখনো মাস খানেক লাগবে। এই দেখ চুলটা কালার করছি, কেমন লাগছে?
কুত্তার মতো লাগতেছে। ওই যে জলিল সাহেবের বাড়িতে একটা বিদেশি কুকুর পালে না, ওর এরকম লম্বা এরকম লাল।
এই ফালতু আলাপ পারতে এখানে আসছো?
কি বার্তাইছে? কি বার্তাইছে? এটা কে?
ওই কুটনি বিচার দিছে।
হ্যাঁ চুপ। এটা কে?
আব্বু আমার মারছে, আম্মু তুমি জানো না।
কে এটা?
এতদিন তো করে খাইতে পাই।
কথা কস না কে? কথা কস না কে? কে এটা?
ফকিন্নির বাচ্চা।
ফকিন্নির বাচ্চা। তুই যে বাড়িতে আইসা এই যে এরকম করে গিলস না, এত বড় জিবলা বাইর করে, এটা কার জানস? ওর ভাইয়ের, ওর মায়ের পেটের ভাই।
আমার জামাই,
তোর স্বামী, তোর স্বামী হইলো পরে, স্বামী পরে, আগে ওর ভাই।
আগে ওই যাক, তোর অবস্থা কি করে খালি দেখিস।
কি করবি তুই? এই কি করবি? কি করবি? হ্যাঁ, এই যে এরকম নির্যাতনটা করছস, কোনো মানুষ মানুষের সাথে এরকম নির্যাতন করে?
এটা তো কিছুই না,
হ্যাঁ, এই ঘুরো, দেখ কি করছস।
এগুলো তো কিছুই না,
কিছুই না।
এর থেকে বেশি করা উচিত ছিল।
এই তুমি এই যে পাক ঘরে যাও, রান্নাঘরে গিয়া কুচুনটা গরম করে নিয়ে আসো, নিয়ে আসো, আমি যা বলছি তাই করো, যাও নিয়ে আসো।
তোর হাত একদম কাইটা দিব,
ওকে সত্যি সত্যি খুন্তি নিয়ে যাবো?
খুন্তি ওরে জাকা মধ্যে দিয়ে দেবো।
এই কুর্তিটা গরম করো তাড়াতাড়ি।
এই বুইড়া তুমি কেন?
কি করো? কি করবো তোরে? এই তোর কি করবো? কেন মারছস?
কথায় কথায় মারতাছো কেন?
কেন এরকম নির্যাতন কেন করছস?
এই তোমার কি আসতে বলছি বাসায়?
চপ, একটা ঘরের মধ্যে চিবি দিয়ে মেরা ফেলাম। অসভ্য কোথাকার, লজ্জা শরম নাই তোর?
কিছু খাইয়ে আসছো?
মেয়ে জামাই টাকার উপরে পার্লারে যাস, এই যে ফুটানি করস, লজ্জা লাগে না? একটু লাগে?
তোমার লজ্জা লাগে না?
আমার লজ্জা, আমার লজ্জা। তোর আজকে বুঝামো বাড়িতে যা, তোরা বাড়িতে নিয়ে বুঝামো।
এই আমি যাবো না,
আর এই যে তোরা বইলা গেলাম, আজকার পর থেকে ওই মেয়েটার গায়ে যদি একটা ফুলের আঁচড় পড়ে, একা ডাইরেক্ট আমি গিয়ে মামলা করে দেবো। আমি তোর এগেনস্টে মামলা করবো, আমি বাদী হমু, আমি নিজে বাদী হমু। মেয়ের এগেনস্টে গিয়া আমি মামলা করবো, মামলা করে আমি বাদী হমু। তোরে আর তোর মায়ের দোনোটার কোমরের মধ্যে রশি লাগায়া তারপরে লেগে চুপ, ওঠ ওঠ।
আমি তোমার নামে মামলা করবো। যাবো না আমি, যাই না।
কই যাব? আর কই যাবো না, কই যাবো? একটা চটকা দাঁত ফালাই দেবো। অসভ্য বেয়াদব কোথাকার, লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই। স্বামীর বোনটার এরকম নির্যাতন করস, একটু লজ্জা শরম নাই? এলাকার মানুষজন জানলে জুতা দেওয়া ঝাড়ু দেওয়া বেরোবো। কই যাস? পাতার আছে না একটা।
এই আমি যাইতাম না।
যা।
সত্যি কাজগুলো যা করছি একদমই করা উচিত হয় না। ও তো আমার জামার বোন, জামার বোন মানে তো আমারও বোন। সত্যি যেভাবে মারছি মানে অমানুষের মতো। আম্মুর কথা শুই না কাজগুলো করছি না, এই কাজগুলো করা একদমই ঠিক হয় নাই। আমার জামাই যদি শুনতে পারে তাহলে ও খুব কষ্ট পাইব। ওরে তো আমার উপরেই রেখে গেছে ভরসা কইরা, জানে যে আমি কখনো ওর গায়ে হাত তুলবো না, কোনো কষ্ট দিব না। কি করছে ওগুলো দূর চাই আজ থেকে আর ওর গায়ে একটা ফুলের টোক্কাও দেবো না। নিঝুম।